আজ কথা বলবো সেই মিডিয়া নিয়ে যারা ছিল দেশে বিবেক, আজ তারা শাসকের গোলাম। এই যে কাশ্মীর হামলা হয়েছে, প্রায় 1000 জন মানুষকে একটা মুসলমান বাঁচিয়েছে, তার নাম এরা তুলবে না। এরা দেখাবে জঙ্গি দেখে দেখে হিন্দুদের মেরেছে, এরা সেটাই দেখাবে। মিডিয়া চাই দেশে দাঙ্গা বাঁধুক। দেশটা আজ বিক্রি হয়ে যাচ্ছে মিথ্যা বাজারে। দেশবাসী জেগে ওঠো, নইলে ইতিহাস আমাদের কোনোদিন ক্ষমা করবে না।
ঘুষখোর মিডিয়া।
MSB সাহরের ইমতিয়াজ। দেশবাসী একটু ভাবো, দেশের সংবাদ মাধ্যম তোমাদের ভালো চায় না। তারা ভালো চাইলে কেন প্রকৃত সত্য সবার দেখায় না? সংবাদ মাধ্যম সর্বদা দেখায় মুসলিম হলো সন্ত্রাসী বা দেশদ্রোহী। একটু ভাবলে বুঝবে তারা দেশ নষ্টের জন্য অধিক আগ্রহী। তারা সরকারের বিরুদ্ধে দেখাবে না কোনো খবর, প্রমাণ, তথ্য, কারণ তারা সরকারের পা চেটে পায় তাদের প্রকৃত অর্থ। তারা সরকারের কাছে কেন প্রশ্ন তুলতে ভয় পায়? কোনো হামলা হলে তারা মুসলমানদের উপর কেন আঙুল দেখায়? কারণ জানে শাসকের বদনাম করলে তাদের মিডিয়া থাকবে না। দেশের খবর ছেড়ে তারা সরকারের পক্ষে কেন বলবে না? কারণ জানে শাসক চায় দেশটা পুরোপুরি হোক ধ্বংস। ভোটের সময় জঙ্গি নামে মানুষ হত্যা করবে নৃশংস। একের পর এক জঙ্গি হামলা হচ্ছে, তারা সরকারের কাছে প্রশ্ন তুলবে না। তাতে দেশের ভালো চাইলে শাসকের বিরুদ্ধে কেন আঙুল দেখায় না? তারা কখনো দেখাবে না শাসকের শত দুর্নীতি ও ভুল, তা দেখাবে মুসলিম ও পাকিস্তান দেশের প্রধান শত্রু আসল। এই জন্য দেশবাসী তোমরা জেগে ওঠো সবার আগে দেশ গড়তে, নইলে সাংবাদিক শাসক সবাই মিলে চাই দেশটাকে শেষ করতে।